খাও না কে খাও, আবার না খাইলে পরে পেটের মধ্যে খিদা থাকলে পরে তো তোমার মালিক আমার গুলালি করবে নি। খাও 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 খাও।
এই তুই কোন যাস?
তা আপনার কাছে কমকা, আপনি আমার কি হন? আপনি কি আমার ঘরের বউ না যে আপনার আমার কন্যা বউ কোনে যাই?
থাবর দিয়ে একবার মুতে হেলামু। আমি কি হয় এটা চিনস না? আমি তোর খালাম হই। এই তুই কি ধরনের কথা কস? হ্যাঁ
শুনেন, আমি না ওইটাই কবার চাইছিলাম, তা তো মন নাই। আর আঙ্গু খালা হলো খাটটাই তাহান্ডু যত দোষ নন্দ গোছে, যেখান কামলার দোষ হয়ে গেছে গা, টাকা না দিয়ে কামলার দোষ ফালান খালি তো পেলাম।
চুপ থাক, চুপ থাক। কামের মতো কাম এটাও করে হারো না, বের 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 তো ঠিকই করে হারো।
ই করেন ভাবি, আপনার মেয়েরে বুঝান।
কি করলি?
খাও না কে খাও, আবার না খাইলে পরে পেটের মধ্যে খিদা থাকলে পরে তো তোমার মালিক আমার গুলালি করবে নি। খাও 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 খাও। দেখি একটু কা খাইছে, খাও। হ্যাঁ মোটামুটি। আবার জাহি দাও কে, জাহি দাও কে, খিদে নাকবো না, নড়াচড়া করেন যাবো না, খাইয়া নিয়ে চুপ মেরে ঘুম পারপা চালিছে, খিদে নাকবো না। খাও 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 খাও। দেখতে দেখচাও তোমার পোলাহান মোলাহান সব আয় বলছে, দেখচাও? আয় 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 আয়, তোরা ওই একটু পানি খা, আয়। তোরা আমার একটু বাচ্চা, তখন যদি পেটে খিদে থাকে পেট আতে আতে দেখবো নি যে না হ খাবার ঠিক মতো দেয় না। আয় আয়, ইয়া বড় বা করিস আয়। ও
এই কামড়াটা সারাটা যে কোনে? এই ইমদাদুল, এই ইমদাদুল,
এই যে এনে আমি কুরকারে পানি খাওয়াইতাছি।
এই এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
আমি না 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 ওনে যাহাম না, আমি একা মানুষ কয়জনের বগলে যামু? কুরকারে পানি না খাওয়াইলে আবার খালাম্মা মারবনি। আপনি না হেন খা।
কি এত বড় কথা তোর? হ্যাঁ, তুই একজন কামলা আর আমি তোর ডাকছি মালিকের মেয়ে, তোর এত বড় সাহস তুই আস না? হ্যাঁ কামচুরা,
দেখেন ঝামেলা কি রকম ঝামেলা আপনার কথা কোন
তোর আমি ডাক দিছি কয়টা? হ্যাঁ সে তুই আইলি, তাহলে এত দেরি করে আইলি কে? হ্যাঁ তোর কখন থেকে ডাকতাছি আমি? হ্যাঁ তুই একটু গ্রাহ্য করস না, আমি যে মালিকের মেয়ে, আমি যে তোর ম্যাডাম হই, তোর একটু তোর গায়ের মধ্যে লাগে না? হ্যাঁ
কয়জনের বগলে যাবার কোন আমারে একা মানুষ। আপনি ডাহেন আপনার বগলে যাই, খালাম্মা ডাহে খালাম্মার বগলে যাই, খালু জান ডাহে খালু জানের বগলে যাই, আবার ওটা যাবার নিছি আপনাকে কুরকায় ডাহে কয়জন একটু পানি খাওয়াই দিতে এমদা দূর
তো তুই শুনবি না কেন শুনবো? হ্যাঁ তোর টিহা দিয়ে রাখছি, এই বাড়ি সবাই ডাকবো, তুই শুনবি। এত কথা কই আরুম না। শুন, এ তোর দোকানে যা, আমার নিকে চারটা আচার নিয়ে আবি, দুইটা মনে কর চকলেট নিয়ে আবি, আর দুইটা ঘুরে নিয়ে আবি, একটাও কিন্তু তুই নষ্ট করবি না।
রাহেন আগেই না কি আনবার করলেন?
দুইটা চকলেট আনবার কইছি, হ্যাঁ, আর হইলো চারটা আচার আনতে কইছি।
দুইটা চলকেট, হ্যাঁ, চারটা আচার।
হ্যাঁ
আবার আপনি কি পুলান পেড়ে আচার খাবেন যে?
এই আমার কি বিয়া হইছে যে আমার পোলাহান পেটে আবো?
এ আঙ্গো বাবির দেখতি, আঙ্গো বাবির যে তুমি আলো থাকতো হনা মারি খালি কইছে যে এমদা দিলে আচার আইনা দে, আমার চালটার আচার আইনা দে, তেঁতুলের আচার আইনা দে, কত তেঁতুল পাইরা দিছি, ডোল ফুল পাইরা দিছি, আপনি আচার না খালি ডোল ফুল আইনা দিকে,
হুন, তুই যে পাগল এটা তুই নিজে প্রমাণ করে দিতাছস। আমার তো বিয়াই হয় নাই, আমার পোলাহান হবো কোন থেকে? তোর বাবির তো বিয়া হইছে তোর বাইর নগে।
তাহলে আচার খাবেন কেউ তাই?
এত কথা কইয়া পারুম না, তুই তাড়াতাড়ি যা। যা।
আচ্ছা গেলাম।
আজব মানুষ রে,
আচ্ছা আবার কি জানি আনবার করলেন,
তোরে না হপাই কইয়া দিলাম আমি।
কি আনবার করলেন? চাল চারটে চলকে দুইটা আচার।
আই দেখ, তোর আমি কইছি দুইটা চকলেট চারটা আচার আনতে, তুই কি এইটাও বইলা যাস?
হ্যাঁ
এত বেহুদা হইছিস কে? হ্যাঁ,
এ হনুমান থাকবো, হনুমান থাকবো, দুইটা আচার চারটা চলকে।
দুইটা আচার না, দুইটা চকলেট চারটা আচার। এবার যদি ভুইলা গেছ তোরে এমন গারাম গারামু। যা।
আচ্ছা মন থাকবো। হ্যাঁ দুইটা আচার,
আবার দুইটা আচার, চারটা আচার, দুইটা চকলেট।
ও চারটা আচার দুইটা চলকেট, চারটা আচার দুইটা চলকেট, চারটা আচার দুইটা চলকেট, চারটা আচার,
যা। বাবারে কইছি ভালো দেখে একটা কামলা রাখবার নিকে রাখছে, বেহুদা একটু মনে রাখে না কিছু না, পাগল কুতাকার।
চারটা আচার দুইটা চলকেট, চারটা আচার দুইটা চলকেট, চারটা আচার দুইটা চলকেট, চারটা আচার দুইটা চলকেট, চারটা আচার দুইটা চলকেট,
হ্যাঁ দোকান ফুল মরে বাবা, এত টেনশন, এত মাথায় টেনশন দিল আমার কুলা। এ দোকানে বাহির নীতি নীতি তো পারে, দোকানে খাতা ভর্তি করে হালাইতাও এরকম কেন? বাহির দেওয়ার কথা তো মন থাকে না। হ্যাঁ বাহিরটা ঠিক মতো দিও। আচ্ছা রাখো, মন ভোলা কামলাইতেছে না। বাকি টাকা তো দিয়েই দিছে, ঠিক আছে, আবার বাকি টাকা সামু দেহি কি কয়। আমি তো লোভী দোকানদার, আমি খালি দশ টাকা খালি বিশ টাকা লেখি, ও বাকি টাকা দিছে, আবার বাকি টাকা চামু দেখি কি বলে আজকে। ও মনে থাকে না, চাইলেই পামু। ঠিক আছে, এ দেখি কি কয়।
চারটা আচার দুইটা চলকেট, চারটা আচার।
এই আমার, এই আমার বাহি টেহাডি কো, টেহাডি যে পাইটি দেন রাখবো না।
আপনি জানি কেরা?
আমি কেরা? আমার চেনই না তুমি?
না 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 না,
হ্যাঁ আমি সুরমান দোকানদার।
সুরমান দহনদার বাড়ি কোনে?
আরে আমার বাড়ি কাঁঠাল বাগান, তুমি চেনো না?
কাঁঠাল বাগান, কাঁঠাল বাগান। আপনি দহন করেন কোনে?
নদীর পারে।
মনে করে হাতেছি না, নদীর বাড়ি দোহান, কাঁঠাল বাগান বাড়ি। চিনছি চিনছি, ও যে আপনি চাচান না, ও যে একদিন বাড়ি দিছিলেন, চিনছি।
তাহলে দাও বাহি টেহাডি দাও।
বাহিতে হ্যাঁ দেই নাই হানা রে, কি জানি আনছিলাম।
না ওই ওই তোর মনে নাই? তুই কি মন ভুলা নাকি? হ্যাঁ, তোর গৃহস্থ বাড়ি নিয়ে গেছে, লবণ নিলি, আড়াল নিলি, মোষ নিলি, এনে টেতে রাখবো না।
দন্নাকবো দন্নাকবো পরে দিমুনি।
না পরোটা রব না, তোর মন থাকে না, তুই দেশে বাহিরে হেঁটে দিস আমার
বাহিতে দিমু। আমি জানি কোনে যাবার নিচ্ছি,
কি বেজালে ভালাস, ওটা কি আমি জানি নাকি তুই কনে যাবার নইছে? হ্যাঁ, তুই আমার বাহিরে হেঁটে তারপর
আপনি জানেন কোনে যাবার নিচ্ছি, আপনি তো আমার ঘরে করাইলেন।
তোর রাতে টেহা দেখি, তাহলে তুই আমার বাহিরে হেঁটে দিবার যাবার নইছে দে।
ও আরে ও আরে আপনার দান মেয়ে যাবার নিয়েছিলাম এই যে টেহা নিয়ে।
ও আচ্ছা ভালোই করছ, বাহিরে হেঁটে দিয়ে দিলি, এটা তোর ভালো হইলো, বুঝছে কি? আমি আর চামু না, যাইতে আমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যান।
আচ্ছা
তো বাহিতে দিয়ে দিলাম। আমি এখন কোনে যামু আমি নিজেও তো দিশা পাইতেছি না। হ্যাঁ আমি এমনি যামু না এমনি যামু, আমি কাকার পিছে পিছে। ও কাকা খারান, আমি আপনার পিছে পিছে যামু, খারান খারান।
এতে জ্বালানি ফলানো সে কুরকায় তা একবারে শেষ দিয়ে হেলাইতাছে। এই তুই কোন যাস?
তা আপনার কাছে কমুকা, আপনি আমার কি হন? আপনি কি আমার ঘরের বউ না যে আপনার আমার কন্যা বউ কোনে যাই?
থাবর দিয়ে একবার মুতে হেলামু। আমি কি হয় এটা চিনস না? আমি তোর খালাম হই। এই তুই কি ধরনের কথা কস? হ্যাঁ
শুনেন, আমি না ওইটাই কবার চাইছিলাম, তার তো মন নাই। আর আঙ্গু খালা হলো খাটটাই তাহান্ডু।
তোর খালা খাট্টাই তাহান তো না, তোর চোখ আছে, তোর চোখ আছে।
হ্যাঁ
এই হারামজাদা, হারামজাদা ভালো করে চাই দেখ, আমি তোর খালাম্মা।
ভাবি কি আছেন?
কি কইলি?
ভাবি ভাবি কি
হ্যাঁ আবার ক, আবার ক, আবার ক, আমি ভাবি হই।
শুনেন, আপনি কিন্তু খামা খাখালে আমার মারতাছেন।
ওই হারামজাদা, আমি তোর ভাবি হই না, আমি তোর খালাম্মা হই। আমার বাড়ির কামলা তুই, মনে নাই আমি তোর মালিক।
ও আপনি গো বাড়ির কামলা আমি আমি তাহলে কোনে যাম এখন?
কোনে যাবি? এই তুই এন্ডা কাম ফাঁকি দে এন্ডা ঘুরতাছস, বাইতেনু বাইতেনু।
বাড়ি কোনে আপনি গো?
চিন্তা করো শালার বিপদে পড়ছি রে। হাই রে জামাই একখান পাইছিলাম আমার কপালে, কি একটা কামলা আনছে মন বোলা। এই বাড়ি কোনে চিনস না?
না আমি না দিশারা হয়ে গেছি কে, আমি কোন দিকে কোনে যাম আমি বুঝিনি এখন।
বুঝা না, বুঝা না, আমি তোমারে বুঝাই দিতাছি না, বুঝতে পারি ওই ফিলে নাও।
না না নয়।
ওই লঞ্চের কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দেও না দাদা আমার সঙ্গে লই যাইবা। ও দাদা
শোনো, জীবনটা তো কাটিয়ে দিলা গান গাইয়া, বিয়ে শাদী তো আর করলা না।
হুনো দাদা, তোমার একটা কথা কই, গান বাজনা যে কি জিনিস এটা তো তুমি বুঝবা না। গান বাজনা করলে মন ভালো থাকে, মন আনন্দে থাকে, চাঙ্গা থাকে। আর এই যে বিয়া শাদির কথা কইলে, বিয়া শাদি বিশাল একটা প্যারা দাদা। এই বিয়া করার পরে বউ কব যে আজকে বাজার নাই, কালকে কব চুনু নাই, পরশুদিন কব কাপড় চোপড় এনে দাও, তারপরের দিন কব যে মার্কেটে নিয়ে যাও, বুঝছাও?
হ্যাঁ
তারপরে মনে করো যে আর কি কমু।
একটা কথা কইলে রে তোমার নাকি একবার এক কোটি কথা কন লাগে। শোনো, গান বাজনা কিন্তু আমিও বয়সকালে করছি, এখন এই যে বিয়ে শাদী করে এখন সংসার করতেছি, বুঝছাও?
হ্যাঁ,
ওই যে বাজারে গেছিলাম, এক বস্তা সার কিনে থইলাম, এখন কামলা সারাটা পাঠাই দিব যে সারটা নিয়ে আগা।
আরে কথা বললাম দাদা, তোমার বাড়িতে বলে একটা কামলা রাখছো, সেই রকম মন ভোলা কামলা।
হ্যাঁ হ্যাঁ সেরকম। হ্যাঁ মন ভোলা কামলা।
হ্যাঁ দেখো, এত মন ভোলা কামলা যে রাখছাও, আবার জানি আইলা জেলা বাজায় না, বাচ্চা গুলো একটা মেয়ে আছে বিয়ার উপযুক্ত।
শোনো, মেলা চালাক কামলা রেখে দেখছি চুরি করে নিয়ে পলায়।
হ্যাঁ
ওই মন ভোলা কামলা ও চুরিও করা হবে না, ওরে বেতন যা ইচ্ছা তাই দেয়, দিলেও সই না দিলেও সই। হ্যাঁ
সবই ঠিক আছে, তুমি নামেও যাবে মনও চিঙ্কু, তোমার ভিতরটাও চিঙ্কু। বেশি চিকন চালাকি করবা গেলি মানুষ কাল বিবাদে পারে।
হ্যাঁ
ওই যে মেলাকে এক মাত ধরে কইছাল যে মূর্খ মানুষ যদি বেশি চিকন হয়, মানে চিকন চালাকি করে, হে বিবাদে পারে। বাড়িতে বিয়ার নায়ক একটা মেয়ে আছে, হ্যাঁ কামলা তো একটা রাখছা মন বলা, কবে যাবার কি ঘটনা ঘটনা বুঝবা।
শোনো, তুমি আমারে চিকন চালাক করে না, তুমিও কিন্তু কম না, বুঝছাও?
হ্যাঁ
গান বাজনা করো আর মাইসের নাকে ছ্যাবলামি করে বেড়াও, ওই ওই যে ওই বদভ্যাসটা ছাইরা দাও এখন।
এই এই অভ্যাসটা তোমাকে গেল না। হ্যাঁ একজনে ভালোবাসে এটা পান খাওয়াইলি সেটা স্যাবলেম হয়ে গেল গা, একজনে এটা চা খাওয়াইলি সেটা স্যাবলেম হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ
গান বাজনার লোকের সবাই ভালোবাসে, সবাই আদর করে, বুঝছো কি?
ঠিক আছে, ভালো কথা কইলি। হ্যাঁ রে, কলজার মধ্যে গান আগে যাও,
তোমরা তো তোমরা তো আগে গান খাইছাও, হে কলার পাতায় খিচুড়ি খাও না হারা রাত, হ্যাঁ কালার পিরিতে মজিয়া,
তাও সেই সঙ্গে গানের স্বাদ আসাল, বুঝছাও?
ওই ওই গান গাইয়া হার রাত জাগছাও, রাত চারটার পরে এটা কলার পাতায় খিচুড়ি খায় গ্যাস্ট্রিক মানে বাড়তে গেছে, কহাইতে কহাইতে ও ও বামুরা চিলিক দে, ডানমুরা চিলিক দে।
হ্যাঁ সেই সঙ্গে সেই সঙ্গে গানের প্রতি মানুষের ভালোবাসা আসাল।
আর আমরা যে গান বাজনা করি টেকা দেয় টেকা, বুঝছো কি?
হ্যাঁ ওই তো টেহাই তো হ্যাঁ না গো, ভবিষ্যতে চিন্তা করা লাগবে না, যাও।
আরে যাও যাও। শালা একবার মগ আছে, কামেও মগা কাজ কামেও মগা। গান করছে, গান বাজনা হলো মনের খোরাক। গান বাজনা করবেন শরীর ভালো থাকবো, মন চাঙ্গা থাকবো, অসুখ পসুখ কমবো। এই তো হালার মগাই বুঝে না, দেখি তো হুকায় মেলা করছে। ওই আমার রসিয়া।
কসিন এই কামলা ছাড়ারা কখন পাঠাইছি এই আচারের লিগা, আমার ঠান্ডায় বুকটা ক্রেই বদ্ধ হয়ে আইতাছে। এই মাছ যে কোনে গেছে এই মারেও খুঁজা পাই না।
নো নো, এখন এটা কোন বাড়ি দেখছো? হ্যাঁ চিনছস বাড়ি?
বাড়ি ঘর দিকে তো ঠিকই চিনে হাঁটছি যে এটাই তো আপনি গো বাড়ি। আমি আর আমার আরো হলো আমি আর নিয়েছিলাম বেশ কিছু।
আইসে আইসরা আমার আচার আর চকলেট দে, ঠান্ডায় মরতাছি আমি। আর এত দেরি করলি কি? এত দে।
কিসের টাকা চান, কিসের আচার চান, কি কি কোন আবুল তাবুল দেখছেন তো, আবুল তাবুল কোয়া শুরু করছে।
মা দেওসি নাই যারা কি কয়, আমি আর একশো টাকা দিছি বুঝছাও, আমার নিগা দুইটা চারটা আচার আর দুইটা চকলেট আনবার লিগা।
দেখেন সে দেখেন দেখেন ধরেন আতে নেন দেখেন আতে নেন দেখেন দেখেন আমার কোনে টেহা দেখেন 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 টেহা কোনে দেখেন।
কসমের বাচ্চা, কাপড় নামা, কাপড় নামা, কাপড় নামা।
কাপড় নামা তাও তো আপনার মেয়ে বিশ্বাস করে না।
এই তোর একশো টাকা দেয় নাই।
থাকবো না থাকবো না দেখেন সে থাকবো না।
মা আমি সত্য কথা কইতাছি, একশো টাকা দিছি আমি চারটা আচার দুইটা চকলেট আনবার লিগা। আর তোমাকে বারবার কই কামলা পাল্টাওছিন, কামলাটা পাল্টাও না, দেহ হইছে কোনে না কোনে কি আবার টাকা দিয়েছে।
যত দোষ নন্দ গোছে দেখেন কামলার দোষ হয়ে গেছে, টাকা না দিয়ে কামলার দোষ ফালান খালি।
চুপ থাক, চুপ থাক।
তো বললাম
কামের মতো কাম এটাও করে হারো না, বের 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 তো ঠিকই করে হারো।
ই করেন ভাবি, আপনার মেয়েরে বুঝান।
কি করলি, কি করলি আবার কর?
ভাবি করছি আপনি
কারে ভাবি কস, কারে ভাবি কস?
আসলে কি আমার তো মন থাকে না, দেখেন না খেয়াল থাকে না, স্মৃতি শক্তি কাম করে কম।
চিত্তি শক্তি কাম করে কম, খাবার বেলা তো তোমার চিত্তি শক্তি কাম করে না। খাওয়ানোর সময় কাম খালাম্মা আমারে ওই যে ওই মাছটা দেন, সেসম তো ঠিকই চাই হারো। তে কি করছস?
শুনেন পেট পেট না বললে পরে খিদে কম রেখে খান যাব না।
এমনা কইলে হবো না মা। ওই টিয়া কি করছা, টিয়া দে আমারে।
দেখেন আপনার মেয়ে করলো ই করবা নিছে আমার উপরে।
মা আমি কিন্তু দেখলাম বাইরে এলাম, কিন্তু টিয়া দে, টিয়া দে কইতাছি।
দেখেন আমার কাছে টেহা দিলি বলে টেহা থাকতো, হুদা হুদা আপনার মেয়ে খালি আগাই করে।
আল্লাহ রে, আমি মরি না কে? হ্যাঁ, এই দূর মশারে একশো বার করে কই যাই এই মন ভোলা কামলা আমার নাকবো না। তাও তো তোর বাপ আমার কোনো কথা শুনে না। তুই জানি কি বে, ওর টেহা দিছস কে? তুই জানোস না ওর মন ভোলা?
আমি কি করবো, আমার যে এই যে সর্দি নাকছে আর কাশ হইছে তুমি তো দেখছাই। আব্বার কয়বার করে কইলাম যে ওষুধ আইনা দাও, ওষুধ আইনা দিল না। মনে করছে আচার খেলে ভালো হবো, কারে দিব, বাইকটা তো কেউ নাই।
নে টাক বইরা সারাই না দিছে, এবার করে সাপ খালি দিবা দিয়া সাপ। যত না
আমি কিন্তু তোমার কামলার বাইরে এলাম কিন্তু কইতাছি।
খালাম্মা খালাম্মা
ওই কামলা কই যাস, ওই কামলার বাচ্চা কই যাস?
আবার কামলা রে কামলা করেন না, কামলা কিন্তু রাগ করবো।
বলো ভাইলে কে দাও
হ্যাঁ টিয়া দেবো মানে? কে টিয়া দেবো তোমারে?
দন ভাই
দোকান বাইরে মানে ওটা তো আমি দিয়ে দিছি।
দিয়ে দিছাও মানে? তুমি কার কাছে টিয়া দিছাও? আমার কাছে টিয়া দিছাও? হ্যাঁ টিয়া দিয়ে দিছাও মানে কারে টিয়া দিছাও? তুমি আমার কি টিয়া দিছাও?
আরে তোমার কাছে দিব কে? আমার কামলা স্যারের কাছে পাঠাইছি দুই হাজার টাকা পাইতে, আমি কইছি টেহারে নিয়ে দিয়া গা।
তোমার মাথা নষ্ট হইছে, তোমার পাগল হইছাও তুমি, বুঝছো কি? তো আমার কাছে যদি টিয়া দিয়ে
আমার মাথা নষ্ট হয় নাই, মাথা নষ্ট হয়েছে তোমার। তোমার তো এইভাবে খেয়ে খেয়ে অভ্যাস হয়েছে, জীবনটা দোকানদারি করলে তো এইভাবে মানুষের কাছে করবে।
কি কথা বার্তা হিসাব করে কইও, বাহি টিয়া যদি তুমি আমার দিয়া দিতে তাহলে কি আমি তোমার কাছে টিয়া চাই নাকি?
হিসাব করে কইছি। হ্যাঁ আমার কামলা স্যারা এমনিতে ভাই থাক, ও ভালো আছে। হ্যাঁ
আবুল তাবুল কথা বাদ দাও, এত কথা বুঝি না তুমি। আমার ভদ্র লোকের নাগাল আজকে বাকি টাকা দিবে এখন
কিসের টাকা দেবো?
তোমার তোমার আমি এখন টেহা দিম কে?
দিবা তাও
তোমার আমি টেহা দিছি এক টেহা কয়বার করে চাও? হ্যাঁ হুম
কি কয়বার কেনা চাই? এক টেহা মাসে দুইবার চাই নাকি? হ্যাঁ
না দুইবার চাই না, তুমি এক টেহা চারবার করে না আমার কাছে।
এত কথা বাদ দাও, সে পাঞ্জাবি খুলো তুমি, তোমার পাঞ্জাবি খুলে নিয়ে যাবো আমি।
এই সুরমান শরীরে হাত দিবা না, আমার কিন্তু একটা মান সম্মান আছে।
হ্যাঁ তোমার মান সম্মানের আমি খেতা পুরি আমার দোকান চাঙ্গে তুলে হালাই চাও তুমি, বাহি খিলাইয়া বাহি খাইয়া নিয়া এখন তুমি টেহা দিতি, তোমার চিবি লাগে।
এই যে এই যে শোনো, একটু গলা আসতে নামাইয়া কথা কও, নামাইয়া কথা কও, বুঝছো?
হ্যাঁ আমার পুইরা যায়, আমি বাকি দিছি, আমার পুইরা যায়, তুমি তো তেলের নাগাল বাইজা পুইরা খাইও চাও।
হ্যাঁ আমি আমি টেহা দিয়ে দিছি, আমি টেহা দিয়ে দিছি দেখি আমি কইতাছি সত্য কইয়া।
পাল্লালে কি টাকা দিবা তুমি?
হ্যাঁ কিসের পাল্লালে টেহা দিব তোমারে?
হ্যাঁ দিবা না তুমি টাকা?
তোমার আমি কিসের টেহা দেবো?
তোমার পাঞ্জাবি খুলে নিয়ে যাবো কত ভাই।
হ্যাঁ কিসের বান্ধবী খেলবো?
এই নড়বা না, একটু নড়বা না, তোমার লুঙ্গি লুঙ্গি হুদ্দা ফেললে তুমি।
এই
খুলো খুলো তুমি খুলো।
এই সুরমান বেশি করে ভালো হইতেছে না।
এই খোল, তুই বাহিরে হাত দেওয়ার নামে খবর নাই তুই পাঞ্জাবি খোল, তুই খোল, তোর বালালে কইলে তুই হলস না, তোর লুঙ্গি খোল, খোল, খোল লুঙ্গি খোল।
এই
হ্যাঁ আমার দমকে এ কথা কস, খোল খোল বালালে খোল।
হ্যাঁ রে
হ্যাঁ বন্ধুরা তোমার বালালে কি তোমার হুনা যায় না? আমার বাকি খাইয়া না তুমি আমার দোহান টাঙ্গে তুলে দিছাও, তোমার চিবিটাকে দেখা দিতি।
সুরমান, এই সুরমান দোকানদার, তুই এই মনু চেঙ্গুর উপরে তুই হাত তুলছা, তোর বিচার একদিন করবো আমি দেখি।
হ্যাঁ এই চোখ তোর তুইলে হলাম, বেশি কথা কবি টাকা বদ্ধ লোকের নাগাল দিয়ে আমি দোকানে করে থইলাম।
হ্যাঁ তুই যা খালি। বলছে এই মন ভোলা কামলা কি করে দিছে? হ্যাঁ কে কারে দিয়েছে কারে দিছে? আজকে আমার এই বিয়ে দিতি এই কামলার নিগা বাড়তে গেলি বাড়তে গেলি যে বউ আমার কি করে বললা রে, জোতা নিয়ে গেছে গা।
তাড়াতাড়ি ন।
তাড়াতাড়ি যাইতেছি না, মনে হয় যে হ্যাঁ গো বাচ্চা মান খেয়ে আইছি।
এই তুই আঙ্গ বাচ্চা খাস না কাগো বাচ্চা খাস?
আপনি আপনি বাচ্চা খাইছি।
তুই নু, তাড়াতাড়ি নু।
শুনেন আর একটা কথা কই আপনারে, আমি কল গাড়ি তুইটা দিয়ে আমু, তারপরে আবার কল না হাম না আমি।
কি আনা আনা আরবি না মানে?
হ্যাঁ
তুই আঙ্গোড়া খাস আমাগোড়া পরশ। তোর যে মোর মায়া কইছে যে গাড়িতে উড়াইয়া দিবার নিগে, ওর মাই কব যে নিয়ে আবার নিগে, তোর এত মাথা গাবার লাগবো না, বুঝছস? তো নু
আপনি আপনার মায়ে কয় এক কথা, আপনি কোন এক কথা, আপনার বাপে কয় এক কথা, খালি কথার উপরে থাকুন নাকি। নুন যাই যাই না, আগে আগে যাই।
না।
ওই এমদাদুল্লাহ, এমদাদুল্লাহ, কোনে গেতে যা মনু চিঙ্গুর মেয়ারে নিয়ে?
হ্যাঁ কে রে ওটা?
মনু চিঙ্গুর মেয়া
ওটা তো চিনি না আমি,
ভাই চিনোস না মানে তোর নগে গেতাছে, তুই চিনোস না?
এই
এমনি চিনি মুনুর মেয়ে নাকি তাকল তো হাম না আমি।
এই কামলা স্যার, এই তুই আমার চিনস না মানে? হ্যাঁ তুই আঙ্গরে কামলা, তুই কি সবসময় ভুলে যাস?
এই তোমার একটা কথা কইছো না, এই হলো গোস্ত মন বলা, অন্যকে তুমি যাবা না চাও, তুমি তো আর আবা।
হ্যাঁ, আর তোর বাপে তো পাগল, তোর মায়ও কি পাগল যে এই মন বলার নাকি তোর পাড়ায় দিতে কনে কে তো?
নানি গো বাড়তে যামু, এটা হাসাই কইছেন। মা আর আব্বা দুনোটাই পাগল। আমি বারবার কইছি জানো যে হইলে এই কামলাটারে বাদ দানছি দিবই না।
এক কাম কর, তুই তো হলো মন বলা, এক রাস্তাতে যাবা না আর এক রাস্তাতে যাবি, তুই পাইতে জায়গা আমি ওর না গাড়িতে উড়ে দিয়ে গে।
কোন দিয়েন কল তাহলে দিয়েন, তাহলে বলে আপনি আমার উপকার করলেন।
হ্যাঁ
ওরে ওরে আপনি ঠিক মতো দেখাই দিবেন, ওগুলো নানি গোবাইতে যাবো।
আচ্ছা আচ্ছা, দেমনি কোনো চিন্তা নাই, যা পাগলা।
আচ্ছা
আরে তুই কোন যাবি? তুই আমার গাড়ি তুলে দেয়, আমি হারে চিনি।
আর না,
শুনেন শুনেন, আপনি গরু বানাবার না খাওয়া রয়েছে, এই যে খের কটা নিয়ে যাই আপনি গরু খাবো নি, তাহলে ভাই আপনি দিয়ে আইেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা নাই পাগলা।
আচ্ছা
তুই হলো মন বলা, তুই যদি ওরে নিয়ে যাস গাড়ি ঘোড়ার রাস্তা, আরে নবী,
আরে ভারী আরে ভারী, আমি তো আবার বেশি কিছু চিনি না।
দেখিন দাদুল, যা কবি ভালো হলে কথা কবি।
আরে শোনো রাগ কর গা, আমার না কেন, আমি তো শহরেই যাবা নিছি, শহরেই যাবা নিছি।
হ্যাঁ শহরে যান। আচ্ছা শহরে যাই আর নানি গোবাইতে নিয়ে যাবেন।
আরে না না, আঙ্গো মা বকবো। আর তুই আমার না কেন?
আচ্ছা তাহলে হলো আমি এক কামে যাবা নিছিলাম, মাম্মি না আছে, তাহলে ওর গাড়িতে তুলে দিয়ে গে। আচ্ছা না না কি
আচ্ছা আচ্ছা নিয়ে যান। এই শুনেন খারেন খারেন, এই যে আদরে নিয়ে যান, পোলান মানুষ আবার আরে
হন, তুই হলো আসলে সরল সোজা তো, এই জন্য হলো তোর ভাল লাগে।
আঙ্গ পারল ব্যাগ এই কয়জনের সরল সোজা বলে আমি।
আচ্ছা যা পাগলা, যা।
যান, চিন্তা করেন না, চিন্তা করবেন না।
না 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 চিন্তা করো না, তোমার মামা করতে যাবে না, আমি গাড়িতে তুলে তুমি।
হ্যাঁ
চিনে চিনে এই যে চিনে, ওই যে গেছিলেন না একদিন, হ্যাঁ আর নানি ঘুমাইতে আর মামা ঘুমাইতে, চিনে, আমি না চিনলি কি হবো, চিনে।
গেছিলাম মেলাকে। না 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 না,
যাও না আট হ্যাঁ হাত ধরে যাও
আরে আপনি হাত ধরেন কেন নিগে?
এই শোনো শোনো কামলা, তোমার কথা মতো খালি আমি নিয়ে যাবো, আপনি তো পারতে না।
রাখেন, বুঝে না তো পোলাহান মানুষ তো।
হ্যাঁ
আরে আরে শুনো, এই যে আটটা দইরা রাখো শক্ত করে, পোলাহান আরে যাবা গা।
হ্যাঁ
আই দেখেন দাদুল, আমি আনো পোলাহান কিন্তু নাই কে। আর তুই যেমন করতেছিস বাইতে গেলে কিন্তু আপা মারে দিয়ে কিন্তু চাকরিতে বের করে দিবি।
তোমার বাপের যদি কই না যে না এক চাষার হাত ধরে পাঠিয়ে দিছি আর নানি গো বাইতে, তোমার বাপেও খুশি হবো, তোমার মায়েও খুশি হবো।
পাগলা, তাহলে আর নিয়ে গেলাম।
আচ্ছা যাই যাই, তাও এক বিপদের দিকে বাঁচলাম।
আরে
খালি আমার নগে যাই আর ক্যাডর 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 করে, আমি গরুর নিকে কটা খেয়ে নিয়ে যাই।
শুনলাম কামলা ছাড়াটা হলো মন বোলা, সেরার নগে মেয়েটারে পাঠাই দিলাম। বাইরে কত করে কইলাম যে ওর বাহে আহুকো, ওর বাপে নিয়া দিয়াবনি, তা তো শুনলই না। এই তোমার অবস্থা কে?
এই অবস্থা কে? ওই যে দোকানদার, দোকানদার আমার ব্যাগ কাপড় চোপড় খুলে নিয়ে গেছে গা, ব্যাগ বুস্তুরি করে।
কি কইলে? দোকানদারে কাপড় চোপড় খুলে নিয়ে গেছে গা? আরে তুমি এই অবস্থায় সারা গ্রাম ঘুরে বাইতে আইলা, মাইনষে দেহে নাই। C C C C C, এই অবস্থা কি টিকা করলো, কি টিকা করলো?
কি লিখা করলো? ওই যে দুই হাজার টাকা পাইতো, ওই যে মন ভোলা কামলা ছেড়ে দিয়ে পাঠাই দিলাম, সেরা বলে দেয় নাই। আসলে তো সেরা দিছে, কিন্তু ওই দোকানদার তো যাই রে, দোকানদার দুইবার তিনবার করে মাইসের কাছে কোনো টেহা নাই।
এই দোকানদারে টেহা দিলে তাহলে কাপড় চোপড় খুলে নিব।
হ্যাঁ
হ্যাঁ, একশো বার করে কইছি দই মন ভোলা কামলা আমার দরকার নাই। তুই এই কামলার ভিতরে কি পাইছস? কি পাইছস? এই মগার বাচ্চা মগা, কি পাইছস?
এই যে শোনো, ওইটা বাদ দাও, গেদি কো আমাদের তো এটা লুঙ্গি মুঙ্গি আনবার কও।
গেদি বাচ্চা নাই, গেদি রে কামলা ছাড়ার দিয়া গাড়ি তো উঠাবার দিছি।
হাই হাই কোথাও কি এই মন ভোলা কামলার দেখে দিলে কোনে পাঠাইলা? এই এই হারাম দাদা, তুই চোখে দেখাস না?
চোখে দে, চোখে দেখি নাই যে মাছ না, একবার মাথায় নিয়েছিলাম দেখে চোখ কান হয়ে চাল।
ওটা মাছ।
এই গেদি রে গাড়ি তো উঠা দিয়েছস তাড়াতাড়ি।
চাচা এই দেখেন আপনার না বয়স শেষ হয়ে গেছে গা, এখন আপনি ফুটবল খেলাবেন কে? ওই যে যাও যাও যাও,
দেখ দেখ, আহ দুঃখ পাবো না।
আরে
উড়েন। চাচা উড়েন না কে?
এই হারাম দাদা, সাইডে মইলাম তো আমি, সাইডে
আরে সারেক মল্ল তোর চাচা, সারেক। আরে স্যার,
সাইডে আমি তো মইলাম।
ও আমি মনে করছি এটা বানাম নে রেলো পাওয়ার এটা বানার, আর পাও ধরে টানবার নিচ্ছি,
পাদরে টান বানাইছস তাই না? পাদরে টান বানাইছস।
পাও ধরে টানলাম। চাচা এখন কোন মাঠে ফুটবল খেলাবার যাবেন?
ফুটবল খেলা আমার যাবো না, দোকানদার টেহান দিকে আমার এই ব্যবস্থা করে কাপড় চোপড় খুলে নিছে।
ভালো কাম করছে, উত্তম কাম করছে, তাহলে দোকানদারের টাকা পায় টাকা দিবেন না আপনি?
ভালো কাম করছে। হ্যাঁ এই হারাম দাদা, তুই টেহা দেস নাই, তোর কাছে পাঠাই নাই।
তো আপনি দিচ্ছেন হেডি তো আমি চাচির কাছে দিচ্ছি,
কনে দিলি কনে দিলি? শালা মিছা করে যা জানি করে খায়।
আপনার কাছে না টেহা দিলাম আমি।
আল্লাহ গো আল্লাহ, তুমি আমার নেও না কে, এই মন ভোলা কামলার দিকে আমার উদ্ধার করো। এই কামলা বাড়ি দিকে বাইরে, বাড়ি দিকে বাইরে, আই বানর।
গেদি কো, গেদি কো, গেদির গাড়ি উড়ে দিছে ঠিক মতো।
কিসের গাড়িতে উঠে তুমি? গেদিরি নিয়ে যাবার নিয়েছিলাম না, রাস্তায় এক পরিচিত লোক পাইলাম, কইলাম যে চাচা তাহলে আপনি ওরে নিয়ে যান, অন্যান্যের বাড়ি বলে চিনে।
হ্যাঁ হায় হায়, এটা কি করছে?
সর্বনাশ, একবারে সর্বনাশ।
সর্বনাশ। এই
আমার এই বিয়ার উপযুক্ত মেয়েটা কার কাছে তুলে দিল? আল্লাহ গো, আমার মেয়ে একবারে পাতা পাতা হয়ে গেল।
তোর লাগাল মন ভোলা কামলা আমার বাচ্চা আর দরকার নাই, যা আমার বাচ্চা থেকে বাইরে যা।
না দেখছেন মেয়েরা, আমি কি রকম একটা গোছকে আমি কাম করলাম। আমি যদি ঠিক মতো যদি ওই মেয়েটার গাড়ি তুলে দিতাম তাহলে কি আর আমার আজকে চাকরির জায়গা। দেখেন আমি গোছ কোম্পানি কাম করে কি একটা ধরা খাইলাম।